আচ্ছা, কয়েকটা কোয়েশ্চেনের অ্যান্সার দেব। তার আগে একটু যেগুলো স্বাস্থ্য রিলেটেড, ঠিক আছে, তার আগে একটু মজা করে নিই। বলেছে যে আপু তুমি কি সাজুগুজু করে চেম্বারে বসো নাকি ছুটির দিন সাজুগুজু করো? সাজুগুজু আমার মাথায় উঠেছে। যারা যারা আমার চেম্বারে আসেন তারা জানেন যে আমি কি পরিমাণ বিধ্বস্ত থাকি আর কি। কারণ হচ্ছে যে চেম্বারে বসার আগে অ্যাকচুয়ালি আমি আলট্রাসাউন্ড করি অনেকক্ষণ। আমার রোগীদের আলট্রাসাউন্ড আমি নিজের হাতে করি, ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি, যেটা মাসিকের রাস্তা দিয়ে আলট্রাসাউন্ড করা এবং টিউব পরীক্ষা করা, এগুলো আমি নিজের হাতে করি। সো দুপুরবেলায় অনেকটা সময় আমার কাজ করতে হয়, তারপরে গিয়ে আমি চেম্বারে বসি। সো সাজ এবং চেম্বার শেষ হতে হতে বারোটা বেজে যায়, দশটা এগারোটা এগারোটা বারোটা তো বাজেই প্রতিদিন, এরকম হচ্ছে আর কি। কারণ এমন না যে অনেক রোগী, হ্যাঁ রোগী অনেক বেশিই থাকছে ইদানিং, এবং তার চেয়ে বড় কথা আমি সময় বেশি নেই, কথা বেশি বলি এই কারণে আর কি। সো সাজগোজ করার ইদানিং সময়ও পাচ্ছি না। দুইটা সাজগোজের ভিডিও যেটা আপনারা কমেন্ট করছেন এগুলো আসলে আগের। ইদানিং আমি দুইটা তিনটা জামা পরিয়ে পরেই হচ্ছে যে দুই তিন মাস কাটিয়ে দিচ্ছি, এরকম হচ্ছে আর কি। যাই হোক, সব কিছু গুছিয়ে নেবো ইনশাল্লাহ। আচ্ছা, কয়েকটা কথা একটু বলি, জরুরি কথা। অনেকে যে প্রশ্নগুলো করছেন, যে হাজবেন্ডরা বলছেন যে যখন আমি আইইউআই করতে বলছি তখন বলছেন যে কোনো মেডিসিন নেই, মেডিসিন দিয়ে কি বীর্য, যাদের খারাপ আসছে মেডিসিন দিয়ে কি বীর্য ভালো করা যায় না? যায়, একটা সার্টেন লেভেল পর্যন্ত যায়। কিছু কিছু মেডিসিন আছে, আমরা এগুলোকে অ্যান্টিঅক্সিডেন্ট বলি বা অ্যান্টিবায়োটিক বলি, কিছু ভিটামিনস আছে, কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, এগুলো দিয়ে কিছুটা বাড়ানো যায়। যাদের অল্প বিস্তর কম বেশি আছে তাদের এগুলো দিয়ে বাড়ানো কিছুটা বাড়ানো যায়, কিন্তু যাদের বেশি কমে গিয়েছে তাদেরকে তো আর ওগুলো দিয়ে কাজ হয় না। এবং আলটিমেটলি আমার কাছে আপনারা যখন আসেন, অনেক বছর নষ্ট করে আসেন, ওইসব খেয়ে টেয়ে সব কিছু শেষ করে এসে আসেন, এবং দেখা যায় যে অনেকেই আসেন যাদের হাতে সময় কম, বিদেশে চলে যাবেন। আপনারা জানেন যারা, আচ্ছা হাই দেওয়ার দরকার নেই আসলে, যারা ট্রিটমেন্ট নিচ্ছে দেখা যায় নিজেদেরকে হয়তো এক্সপোজ করতে চায় না, কিন্তু আপনারা নিজেরাও জানেন যে আপনারা যারা আসছেন তাদের হাতে এক মাস দুই মাস তিন মাস সময় থাকে, কারণ অনেকে বিদেশে থাকেন। সো ওষুধের ট্রিটমেন্ট তো অনেক সময় লাগে, বীর্যের ভালো করার ওষুধ অনেক সময় লাগে, কাজ করবে করবে না আমরা not sure. So এছাড়াও শুধু ওষুধও না, লাইফস্টাইল মডিফিকেশনের একটা বড় রোল আছে। যারা স্মোক করেন, অ্যালকোহলের সাথে কিছুটা কম বেশি খাওয়া হয়, এগুলো বাদ দিলে, একটু হাঁটাহাঁটি করলে, ওজন কমালে দেখা যায় যে বীর্য অনেকটা ভালো হয়ে যায়। এবং রিপোর্টও দেখা যায় যে একটা খারাপ এসেছে, কারণ ওই দিন আপনি কোনো কারণে দিতে পারেননি ঠিকমতো, হ্যাঁ, সো একটার উপর ভরসা করে কিছু বলাও যায় না। ওই ওই সময় আপনার জ্বর ছিল, স্ট্রেস ছিল, যে কারণে রিপোর্ট খারাপ এসেছে। কিন্তু একবার খারাপ আসলে আমরা সেটাকে বিশ্বাস করি না, আপনি আরও এক দুইবার করবেন, তখন দেখবেন যদি তখনও খারাপ আসে, এক দুই মাস, অ্যাটলিস্ট এক মাস পরে করবেন, এক মাস বা দুই মাস পর করে যখন দেখা যায় যে খারাপ আসছে বারবার, তখন আমরা বুঝি যে তাকে ট্রিটমেন্ট, ভালো ট্রিটমেন্ট দিতে হবে। এবং আমার, আমি আইইউআইয়ের কথা বেশি বলি, কারণ হচ্ছে যখন অনেক সময় পার হয়ে যায়, চার তিন চার পাঁচ বছর পার হয়ে যায়, তখন আসলে আর ওষুধ মেডিসিনে থাকার কিছু নাই। তখন আমার হাত দিয়ে তখন হচ্ছে যে যতটুকু খারাপই আছে বীর্য, সেটাকে থেকেই ভালো শুক্রাণুগুলোকে বের করে নিয়ে আসতে হয়, নিয়ে এসে জরায়ুতে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হয়। আচ্ছা, এটা হচ্ছে কোয়েশ্চেনের অ্যান্সার। সো হচ্ছে যে আপনার অ্যান্সার হচ্ছে যে বীর্য মেডিসিনে ভালো করা যায় কিনা, একটা সার্টেন লেভেল পর্যন্ত যায়, কিছুটা উন্নতি করা যায়, কিন্তু বেশি খারাপ হয়ে গেলে তখন আইইউআই করা ছাড়া উপায় থাকে না। ঠিক আছে, গেল। আর হচ্ছে যে স্মোকিং, অ্যালকোহল এগুলোকে যদি বাদ দেন এবং হচ্ছে যে শুধু ওয়াইফ বা আপনার হচ্ছে যে সেক্সুয়াল প্র্যাকটিস যেটা, এটা যদি হেলদি হয়, শুধু ওয়াইফের সাথে থাকলেন, আপনি যদি মাল্টিপল রিলেশনশিপে না থাকলেন, এই ধরনের ব্যাপারগুলো যদি একটু নিয়ন্ত্রণে থাকলেও বীর্য ভালো আসা শুরু করে। ঠিক আছে। আচ্ছা, কিছু কিছু কোয়েশ্চেন আসছে যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে আপনারা অনেক কিছু বলছেন, যেটা হচ্ছে পিসিওডি। পিসিওডি ট্রিটমেন্ট করলে করলেই বাচ্চা হওয়া সম্ভব। পিসিওডি ট্রিটমেন্ট করলেই আপনার মুখের দাড়ি গোঁফ এবং হচ্ছে যে মাসিকের অনিয়ম, এগুলো সব ট্রিটমেন্ট করা সম্ভব সাকসেসফুলি। সো পিসিওডি নিয়ে বারবার কোয়েশ্চেন করছেন, যারই পিসিওডি তারা আসেন, এটার ভালো চিকিৎসা আছে, অনেক রকম ওষুধ আছে। আপনার শুধুমাত্র মেডিসিন এবং সঠিক উপদেশেই আপনার চিকিৎসা করা সম্ভব। পিসিওডি আমরা, আপনারা তো জানেন কীভাবে বুঝতে পারেন যে আপনার মোটা হয়ে যাচ্ছেন, মুখে দাড়ি গোঁফ হচ্ছে, কালো হয়ে যাচ্ছে গলায়, তারপর হচ্ছে মাসিকের অনিয়ম হচ্ছে, মাসিক কম হচ্ছে পরিমাণে, এগুলো হচ্ছে পিসিওডির লক্ষণ। ঠিক আছে। আচ্ছা, আর কোশ্চেন আসছে যে পিসিওডিতে অনেককে ল্যাপারোস্কোপি করতে বলেছে। হ্যাঁ, যদি মেডিসিনে কাজ না হয় তখন আমরা হচ্ছে ল্যাপারোস্কোপিক ওভারিয়ান ড্রিলিং বলি। ল্যাপারোস্কোপি দিয়ে হচ্ছে যে ড্রিলিং জাস্ট যদি ওভারিগুলোকে একটু ফুটা ফুটা করে দেওয়া হয় তখনই দেখা যায় পিসিওডি অনেকটা কমে আসে। কিন্তু সরাসরি অনেক সময় ল্যাপারোস্কোপি বলে অনেককে, কারণ যাদের এএমএইচ দশের বেশি থাকে বা এলএইচও এরকম দশের বেশি বা আটের বেশি থাকে, তাদেরকেও দেখা যায় যে সরাসরি অনেক সময় ওষুধ ছাড়াই ওভারিয়ান ড্রিলিংয়ের কথা বলা হয়। তবে আমি সাধারণত কখনো সরাসরি ল্যাপারোস্কোপিতে যেতে চাই না, আমি একটু মেডিসিন দিয়ে আগে ট্রাই করি, না হলে তারপরে ল্যাপারোস্কোপিতে যাই। ল্যাপারোস্কোপি কি আমি করি? হ্যাঁ, আমি ল্যাপারোস্কোপি করি। ল্যাপারোস্কোপি করলে আপনারা ভয় পাওয়ার কিছু নেই, সব সার্জারি যে বড় বড় surgery, not like that. Laparoscopy করলে আগের দিন ভর্তি হয়ে পরের দিন চলে যাওয়া যায়, ঠিক আছে। এটা একটা ছোটো সার্জারি, এটা জাস্ট ফুটা করা হয়, এটাতে কোনো কাটা ছেঁড়া নাই, ঠিক আছে। সো ল্যাপারোস্কোপিকে খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই। সো ল্যাপারোস্কোপিও যারা করতে চান তারা যোগাযোগ করবেন। টাকা পয়সার ব্যাপারে আসলে এভাবে ওপেনলি কথা বলা উচিতও না, সম্ভবও না, কারণ হচ্ছে যে যে কোনো সার্জারি, যে কোনো ডাক্তারের ভিজিট, যে কোনো ইনভেস্টিগেশন, এগুলো প্লেস টু প্লেস ঢাকা এবং ঢাকার বাইরে ভ্যারি করে, এলাকা ভেদে ভ্যারি করে, হসপিটালে ছোট বড় ভেদে ভ্যারি করে। সো এটা কত ওটা কত, আসলে এগুলো দূর থেকে বলা সম্ভব না, ঠিক আছে? কত প্রশ্নটা করে লাভ নেই আসলে, এগুলো একটু সমস্যা আসলে এটাকে সঠিক সঠিক অ্যান্সার দেওয়া। এবং এগুলোও দেখা যায় যে স্ট্যাটিক না, আমি একটা বললাম কিন্তু দেখা গেল যে এগুলো তো বাজারের জিনিসপত্র, সব কিছু মিলে এগুলো কম বেশি হতে থাকে, ঠিক আছে? আরও কী কী আপনারা জানতে চান বলেন। আর আমি দেখছি এগুলো দশ মিনিটের ভিডিও হচ্ছে, তিন মিনিটের পাঁচ মিনিটের ভিডিওগুলো কোথায় গেল I don't know. এখন হিসাব করে করে ছোটো ছোটো ভিডিও বানাতে হবে। আমি দেখছি যে আর ছোটো ছোটো কী কী কোয়েশ্চেন পাওয়া যায়, আমি সেগুলো একটু ছোটো ছোটো অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকেন। আর কি জানতে চান আমাকে বলেন।